রংপুর নগরীর মুলাটোল পাকার মাথায় ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অর্ধ কোটি টাকার মালামাল লুটের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। প্রতিষ্ঠান প্রাঙ্গণে ভুক্তভোগী আকিফুল ইসলাম টুটুল বলেন, ২০১৯ সালে মুলাটোলে কেনা ও খাজনা খারিজ করা ২৪ শতক জমি পূর্বের মালিকের কেয়ারটেকার মশিউর রহমান নিজ নামে ভুয়া দলিল করে তা স্থানীয় কয়েকজনের কাছে বিক্রি করে দেয়। এ নিয়ে অপরাধ প্রমাণিত হওয়ায় আদালতের মাধ্যমে মশিউর রহমান ও তার সহযোগীরা কারাভোগ করেন। জামিনে মুক্তি পাওয়ার পর গত ২ আগস্ট মশিউর ও তার সন্ত্রাসী বাহিনী ওই জমি দখলে নেয়ার চেষ্টা করে। এ নিয়ে মামলা হলে আদালতের নির্দেশে পুলিশ জমির মালিক টুটুলের কাছে দখল বুঝিয়ে দেন।
ওই মশিউর গং কিছু লোকজন নিয়ে এসে আমার এই গোডাউন ঘরে জোরপূর্বক হামলা চালায় আমার অনুপস্থিতিতে। আমি জানতে পারার পর আমি সেনাবাহিনীকে কল করি। সেনাবাহিনী এসে পুলিশ, সেনাবাহিনী পুলিশের যৌথ অবস্থান নিয়ে তারা আমাদেরকে আমার এই গোডাউন ঘর বন্ধ করে তারা চাবি নিয়ে যায় এবং আমাদেরকে ওখানে ডাকে। পরবর্তীতে আমরা ওখানে গেলে তারা কাগজপত্র আমাদেরকে দেখে আমাদেরকে আমাদের জায়গা আমাদেরকে বুঝাই দেয়। এখন চাওয়া হচ্ছে আমি এটা ন্যায় বিচার চাই। আমার এই প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুটপাট হয়ে গেছে এবং মশিউর গং যারা যারা এখানে আসছিল প্রত্যেককে আমি বিচার চাই। আমি একটা থানায় মামলা করছি, মামলাটা প্রক্রিয়াধীন অবস্থা আছে। এখন আপনাদের কাছ থেকে আমি সাহায্য চাই যে আমাকে কীভাবে এই আমার এই যারা লুটপাট করে নিয়ে গেছে মালামাল উদ্ধার করব।
হ্যাঁ, ভয়ভীতিতে আমার উপর অনেকেই আসতেছে, হাত কেটে নেবে, পা কেটে নেবে। হ্যাঁ, তো আমি নিরাপত্তা কিন্তু ভুগতেছি এবং আমার এই কারখানা রংপুর শহরে সবাই জানে পাপ্পু ফার্নিচার নামে পরিচিত এবং আমার এখানে অনেক মালামাল লুট হয়ে গেছে, যেটা আপনার প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে। জি, মামলা আমরা করছি, অভিযোগ দায়ের করছি, মামলাও করছি, মামলা প্রক্রিয়াধীন আছে।
এ ঘটনায় ভুক্তভোগী টুটুল লুট হওয়া মালামাল উদ্ধারের দাবি জানিয়েছেন। News door desk report.